বাংলাদেশ ভারত সম্পর্ক সুপ্রাচীন, তাই কোনো এক রাজনৈতিক দলের কারণে দুই দেশের সম্পর্ক থেমে থাকতে পারে না। শুক্রবার ব্যাংককে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে পরবর্তী এমন মন্তব্য করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, এই বৈঠকের মাধ্যমে দুই দেশের নতুন সম্পর্কের দ্বার উন্মোচন হলো। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাওয়ার বিষয়ে দিল্লির কাছে দ্রুতই কিছু আশা করছে না তারা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কের অবস্থা কিছুটা যেন দা কুমড়ার মতো, যার ভুক্তভোগী দুই দেশের নাগরিক। এই সম্পর্কের ফাটল ঠিক করতে কিছুটা আশা জাগায় ইউনূস মোদি বৈঠক। ব্যাংককে বৈঠকের টেবিলে কি মুখোমুখি হবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? গত কয়েকদিন ধরে এই বহুমূল্য প্রশ্নই ঘুরপাক খেয়ে যাচ্ছে কূটনৈতিক আঙিনায়। বৈঠক নিয়ে ঢাকার প্রস্তাবে শুরু থেকেই দোটানায় রেখেছিল ভারত। হ্যাঁ বা না কোনো জবাব মেলেনি দিল্লি থেকে। এরই মধ্যে চীন সফরের সময় ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্য যেন আগুনে ঘি ঢালে, অনিশ্চয়তা বাড়িয়ে তোলে বৈঠক নিয়ে। নানা অনিশ্চয়তার পর অবশেষে বৈঠকের টেবিলে মুখোমুখি মোদি ইউনূস। শুক্রবার ব্যাংককের সাংগ্রিলা হোটেলে দ্বিপক্ষীয় বৈঠক করেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা, গঙ্গা চুক্তি নবায়ন এবং তিস্তা নদীর পানি বন্টন সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। Surma TV twenty four উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনিম।